হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকটা রেসিপি নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভুনা খিচুড়ির রেসিপি করব, আপনারা দেখতে থাকেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আগে থেকে কুচি কুচি করে মরিচ, পেঁয়াজ, রসুন কেটে রেখেছি, সেটা দিব। সেটা দিয়ে সুন্দর করে ভাজতে হবে। বেশি ভাজা লাগবে না, লাল লাল করে ভাজা লাগবে না, তো একটু সুন্দর করে ভাজতে হবে। অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। যখন হালকা একটু নরম নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত মরিচ পেঁয়াজগুলা ভাজতে হবে। ভেজে আমি হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন, আদা আর এলাচ গুঁড়া পেস্ট করেছি, সেই পেস্টগুলো আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলাটা কষাইতে হবে। মশলাটা আমি কষাই নেব, সুন্দর করে নেড়ে চেড়ে কষাই নেব, নিচে যাতে ঝরে না যায়। আমি ওই মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। অনবরত নাড়তে হবে। মশলা কষালে, মশলা পুড়ে গেলে কিন্তু খিচুড়িটা ভালো হবে না। আর মশলা বেশি কষালেই সেই জিনিসটা খাইতেও মজা লাগবে। যে আমি দুইটা তেজপাতা আর দারুচিনিটা দিয়ে দিলাম। এলাচের ফলটা আমি আস্ত দিই না, আস্ত মুখে পড়লে ভালো লাগে না। আর একটু গোটা জিরাই দিয়ে দেব। গোটা জিরা দিয়ে সুন্দর করে আবার অনবরত নাড়ব, নেড়ে চেড়ে মশলাটা একটু কষাবো। সুন্দর করে মশলাটা কষাবো। আর আমি আজকে কালার ডালের খিচুড়ি রান্না করব, আমি অন্য কোনো ডাল দিব না। মশলাটা সুন্দর করে কষাবো। এবার আমি আগে থেকে ডাল আর চাল ধুয়ে রাখছি, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে চালগুলো ভাজতে হবে সুন্দর করে। সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে চালগুলো ভাজতে হবে। ভেজে ভেজে একটু চাল যখন একটু হালকা হালকা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। দেখেন অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন কীরকম লেগে লেগে যাচ্ছে, বোঝা যাচ্ছে আমার চালটা অনেকটাই ভাজা হয়ে গেছে।
এখন আমি চালটা দিয়ে এবার হালকা একটু গরম পানি, আমি চাল ভাজাটা হয়ে গেছে, হালকা একটু গরম পানি আমি দিয়ে দেব চালের মধ্যে। এখন যেটুকু চাল নেবেন সেই পরিমাণ মেপে পানি দেবেন, তাহলে ভাতটা অনেক ঝরঝরা হবে, গায়ের সঙ্গে গা লেগে যাবে না, অনেক ভালো হবে, দেখতে ভালো লাগবে। আর একটু পানি দিয়ে আমি ঢাকনাটা নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। দেখেন আমার চালটা প্রায় ফুটে উঠছে। এবার আমি একটু মাঝে মাঝে নেড়ে দেব যাতে লেগে না যায়। খিচুড়ি ভাতটা এমনিতেই নিচে ধরে যায়, সেজন্য বারবার নাড়তে হবে। ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নেব। এই তো আমার ভাতটা প্রায় হয়ে আসছে। দেখুন বোঝা যাচ্ছে যে ভাতটা কত সুন্দর ঝরঝরা হবে, একদম মাখা মাখা হবে না, ভাতটা সুন্দর ঝরঝরা হবে। আমি ভাতটা প্রায় হয়ে গেছে, আমি একটু দমে রেখে দেব। দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাতটা হয়েছে, ঝরঝরা দেখে বোঝা যাচ্ছে। এই তো আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি পাত্রতে বেড়ে নেব। দেখুন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আর আমি এভাবে আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অনেক ঝরঝরা হবে আর অনেক খাইতে টেস্ট হবে। আপনারা বাসায় তৈরি করবেন। আর আমার রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।